দেখুন হ্যালো, দেখুন হ্যালো বন্ধুরা, ফাটাটা সুন্দর করে দিয়েছি। চাউল বাটতাম, কি বানাই আমি কইতাম না, এখানে দেখতে থাকুন। কইলে তো মজাটাই কিলো। চাল বাটা আমার হয়ে গেছে। এখন আমি কি বানাই আমার দেখতে থাকুন। মজার জিনিস বানাই আজকে, দেখুন যে স্বাদ মতন একটু লবণ দিতেছি। লবণ দেওয়া দেখুন কি মজার জিনিস বানাই, দেখতে থাকুন আপনারা।
একটু পানি দিলাম। তোমার ই হয়েছে।
তো তাড়া দিছস।
মজার জিনিস বানাই। দেখুন, দেখুন মজার জিনিসটা কি বানাইতেছে।
দেখছেন আমরা মজার জিনিসটা কি, অল্প আটা দেয়, অল্প ওই যে চাউলের গুঁড়ি দেয়, চাউল বাটটা বানাইছি। খায় দেখুন কিরম লাগে টেস্টি। আরে খায় দেখুন যে কিরম লাগে, শেয়ার কমেন্ট করবেন। এই যে অল্প এই যে সকালে নাস্তাটা এটা বানাইলে এস খেতে হয়ে হরব। দেখুন আমরা মজার জিনিসটা হয়ে আছে। কইছিলাম যে মজার জিনিসটা বানাই, এমন মজার জিনিসটা বানাইছি। এখন খায়া মানুষরাও খাইন যে, খায়া দেউন যে কিরম লাগে। যদি বুগলে থাকতাম তো আন্নারাও খাই পাইতাম। মজা। খাই দেখো, আটা দেয় আর চালু করতে বানাইছি যে তুল তুলে হয়ে রয়েছে করে। আপনারা ওই বানায়া সকালে চা দেয়া নাস্তা খাইবেন, খুব স্বাদ লাগবো, নরম তুলতুলা করে।